আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমাদের সবাই এক একটা বুথে এক একজন দাঁড়াইছে। তো আপনারা আসলে দেখেই বুঝতে পারতেছেন যে আসলে আজকে ইন্টারভিউ চলতেছে। তো আজকে হলো আমাদের সিঙ্গাপুর সুনামধন্য একটা কোম্পানির ইন্টারভিউ। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ইন্টারভিউটা শুরু হবে। তো সবাই রেডি আছে, দেখেন সবাই সবার মতো একদম রেডি আছে। তো আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই ডেলিগেটর চলে আসবে। ডেলিগেটর চলে আসলেই আমরা ইন্টারভিউ শুরু করে দিব। এই লোকটা কই? ডেলিগেটরটা চলে আসলেই আমরা ইন্টারভিউ শুরু করে দিব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ দেখেন আমরা কিভাবে ইন্টারভিউ গুলো নিতেছি, বা আপনারা যারা বাইরে যাওয়ার জন্য আগ্রহ আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। বা অবশ্যই আজকে ইন্টারভিউটা সিঙ্গাপুরের জন্য, তো আপনারা আসলে দেখেন বা আমাদের সাথে থাকেন। আমরা নেক্সট আবার ভিডিও দেবো যখন ইন্টারভিউ রানিং হবে। এখন দেখালাম যে সবাই আসলে প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে আছে। ডেলিগেটর আসার সাথে অন করার সাথে সাথে সবাই একদম ওয়েল্ডিং এ শুরু করে দিবে এন্ড অনেক ফাস্ট করার চেষ্টা করবে। আর নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে আসলে যখন এই ডেলিগেটর উপস্থিত হবে বা ইন্টারভিউটা আমাদের কন্টিনিউ চলবে। তো আপাতত এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।